প্রেমিকের মন পেতে টাকা দিয়ে সাজানো হলো গাড়ি, পুলিশের খপ্পরে প্রেমিক। প্রেমই সর্বশ্রেষ্ঠ, প্রেমের আগেই আর কিছু নেই। গান হোক বা প্রেমের কবিতা, সবখানে প্রেম মানে অমূল্য রতন। আর যারা এই অমূল্য রতনের খোঁজ পেয়েছেন, তারা কি সকলে একে হাতছাড়া করতে চান? তাই তো প্রেমিকাকে কাছে পাওয়ার জন্য প্রেমিকের মাথায় নানা বুদ্ধি, নানা প্ল্যান। তবে ভ্যালেন্টাইন ডেতে মুম্বাইয়ে এক প্রেমিক এমন কাজ করলেন, যার জন্য প্রেমিকার কাছে নয়, বরং ধরা দিতে হলো পুলিশের কাছে। প্রেমিকাকে তাক লাগিয়ে দেওয়ার প্ল্যান করেছিলেন মুম্বাইয়ের এক প্রেমিক। অনেক ভাবনা চিন্তা করে শেষটাই ঠিক করলেন, গাড়িটাই সাজাবেন দুই হাজার টাকার নোট দিয়ে। আর সেই টাকায় সাজানো গাড়ি নিয়েই প্রেমিকার কাছে পৌঁছালেন প্রেমিক। টাকায় সাজানো গাড়ি রাস্তায় নামতেই মুম্বাইয়ের রাজপথে শুরু হয়ে গিয়েছিল হইচই। পুরো ঘটনাটি নজরে আসতেই মুম্বাই পুলিশের হাতে ধরা পড়ল প্রেমিক। তবে যুবকের পরিচয় এখনও কিছু জানা যায়নি। এমনকি ঘটনার পর চম্পট প্রেমিকের সেই প্রেমিকাও।